ভাবুন, একটা রাজনৈতিক দল যাদের নাম শুনলেই দেশের মানুষের মনে ভিন্ন ধরনের প্রতিক্রিয়া জাগে, কখনো ভয়, কখনো উত্তেজনা। একটি দল যাদের উপর বারো বছর নিষেধাজ্ঞা ছিল, তাদের রাজনৈতিক অস্তিত্ব প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু আজ সেই দল আবার গর্জে উঠছে নতুন শক্তি নিয়ে, নতুন আগ্রহ নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, তাদের এই প্রত্যাবর্তন কি বাংলাদেশের রাজনীতির পটভূমি বদলে দেবে, নাকি এটি হবে এক ঝটিকা, এক স্বল্পমেয়াদী নাটক? এই ভিডিওতে আমরা যাব সেই গভীরে, বিশ্লেষণ করব জামায়াতের ইসলামী ইতিহাস, তাদের আজকের অবস্থা এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামের পথ ছিল উত্থান পতনের রোমাঞ্চকর গল্প। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকা নিয়ে বিতর্ক শুরু হয়। যদিও তারা বলছে তারা স্বাধীনতা সংগ্রামে ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধিতা ও যুদ্ধাপরাধের অভিযোগ তাদের নামে গড়ে ওঠে। দুই হাজার এক সালের নির্বাচনে জামায়াত বিএনপির জোটে অংশ নিয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়। তারা দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করত সংসদে এবং মাটির রাজপথে। কিন্তু দুই হাজার তেরো সালের পর যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের রায় ও শীর্ষ নেতাদের সাজা একের পর এক তাদের রাজনৈতিক কার্যক্রমে বাধা দেয়। দুই হাজার তেরো সালে তাদের নিবন্ধন বাতিল হয়ে যায়। এভাবেই তারা প্রায় বারো বছর রাজনীতির বাইরে ছিলেন, নিষিদ্ধের দুঃসহ সময় পার করলেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে ঘটে বিপ্লব। বাংলাদেশ সুপ্রিম কোর্ট তাদের নিবন্ধন বাতিলের পুরনো রায় বাতিল করে দিয়ে রাজনৈতিক মাঠে ফেরার রাস্তা খুলে দেয়। ইসি জামাতকে পুনরায় নিবন্ধিত করে, নির্বাচনে অংশগ্রহণের অধিকার দেয়। এখন তারা সাজসজ্জা নিয়েই আসছে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে। একদিকে যারা বলেছে জামায়াত তাদের পুরনো স্লোগান ও আদর্শ নিয়ে ফিরে এসেছে, অন্যদিকে কেউ বলছে তারা নতুন পন্থায় রাজনীতি করবে। এটা বাংলাদেশের রাজনীতির জন্য এক বড় চমক। জামায়াতে ইসলাম শুধু পুরনো রাজনৈতিক ধাঁচের কাজ করছে না, নতুন প্রজন্মের হাতে তাদের ভবিষ্যৎ ছুড়ে দিয়েছে দলটি। তরুণ নেতারা এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে জোরালোভাবে তাদের নিজের বক্তব্য প্রকাশ করছে। বিশেষ করে ছাত্র সংগঠন জামায়াতে ইসলামী ছাত্র শিবির আবারও সক্রিয় হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে, যেখানে তারা তরুণ ভোটারদের মনোযোগ আকর্ষণ করছে। তারা নতুন সমাজসেবা এবং শিক্ষা প্রকল্পের মাধ্যমে জনমনে নিজেদের পরিচিতি গড়ার চেষ্টা করছে, যা তাদের রাজনৈতিক ইমেজ বদলে দিতে সাহায্য করছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তনের ফলে জামায়াত পুরনো নেতিবাচক ভাবমূর্তিতে কিছুটা কাটিয়ে উঠতে পারবে। এছাড়া ধর্মীয় আদর্শের প্রতি সম্মান এবং সামাজিক মূল্যবোধের উপর ফোকাস রেখে তারা একটি নতুন রাজনৈতিক ইমেজ তৈরি করতে চাচ্ছে। তবে এই নতুন দৃষ্টিভঙ্গি কতটা কার্যকর হবে, এটা নির্ভর করছে তাদের রাজনৈতিক কৌশল, জনমতের গ্রহণযোগ্যতা এবং তরুণ ভোটারদের প্রতি তাদের প্রভাবের উপর। নতুন সুযোগ থাকলেও জামায়াতের সামনে চ্যালেঞ্জও কম নয়। একটা বড় বাধা হলো জনগণের মধ্যে তাদের প্রতি বিদ্যমান সন্দেহ। বিশেষ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকা নিয়ে এখনো তীব্র সমালোচনা ও অভিযোগ চলছে। অনেকে জামাতকে যুদ্ধাপরাধী দল হিসেবে মনে করেন, যা তাদের রাজনৈতিক চেহারায় নেতিবাচক প্রভাব ফেলে। দ্বিতীয়ত, রাজনৈতিক প্রতিপক্ষের কঠোর অবস্থান। বিএনপি, আওয়ামী লীগ সহ বড় রাজনৈতিক দলগুলো জামায়াতকে একটি প্রতিদ্বন্দ্বী দল হিসেবে দেখে এবং তাদের কার্যক্রম নিয়মিত নজরদারি করে। তৃতীয়ত, মিডিয়া ও জনমত, বিশেষ করে শহরাঞ্চলে জামায়াতের প্রতি বেশিরভাগ ক্ষেত্রে নেতিবাচক। তাদের পক্ষে সঠিক প্রচার করতে পারাটা কঠিন। আরও আছে প্রশাসনিক ও আইনি বাধা, বিশেষ করে নির্বাচনী পরিবেশের অস্পষ্টতা। তবে জামায়াতের নেতারা মনে করেন তারা এই সমস্ত বাধা অতিক্রম করে দেশের রাজনীতিতে আবার নতুন করে নিজেদের অবস্থান তৈরি করতে সক্ষম হবে। তারা বলছেন তারা গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ রাজনীতির মাধ্যমেই নিজেদের প্রতিষ্ঠিত করবে। দুই হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচনে জামায়াতের জন্য সবচেয়ে বড় পরীক্ষা অপেক্ষা করছে। তাদের রাজনৈতিক নিবন্ধন ও নির্বাচনী চিহ্ন ফিরে পাওয়া একদিকে তাদের শক্তি বাড়িয়েছে, অন্যদিকে রাজনৈতিক চাপও বেড়েছে। তাদের ভোট ব্যাংক এখন প্রভাব বিস্তার করার সুযোগ পাচ্ছে, বিশেষ করে ধর্মীয় ভোটারদের মধ্যে। বিশ্লেষকরা মনে করছে জামায়াত হয়তো একক দল হিসেবে বড় অংশগ্রহণ নাও করতে পারে, তবে তারা জোটের মাধ্যমে বড় ভূমিকা রাখতে পারে। তারা যদি ইসলামী আদর্শকে প্রাধান্য দিয়ে এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের বিষয়গুলোকে কাজ করে, তাহলে তারা নির্বাচনী সাফল্য পেতে পারে। কিন্তু তাদের সফলতার জন্য দরকার নির্ভরযোগ্য নেতৃত্ব, কার্যকর কৌশল এবং জনমত নিয়ে কাজ করার সক্ষমতা। বাংলাদেশের রাজনৈতিক জোটগুলোর জন্য জামায়াত একটি কিংমেকার দলের মতো কাজ করতে পারে, যেখানে তারা সরকার গঠন বা বিরোধিতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে সবকিছুই নির্ভর করছে আগামী নির্বাচনের পরিবেশ ও ভোটারদের মনোভাবের উপর। আপনার মনে কি জামায়াত আগামী নির্বাচনে শক্তিশালী ভূমিকা নিতে পারবে? তাদের নতুন রাজনৈতিক কৌশল কতটা সফল হবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল bissochakra সাবস্ক্রাইব করে আমাদের বিশ্লেষণমূলক ভিডিও পেতে থাকুন। ধন্যবাদ।